এই গরমে যারা হাওয়াই শার্টগুলো চান, অনেক সুন্দর কিন্তু এগুলো সব বিসকস ফেব্রিক্সের, এত সুন্দর সফট ফেব্রিক্স। দেখেন একটা শার্ট কিন্তু আমার এক মুঠের ভিতর নিয়ে ফেললাম। এই রকেস কিন্তু সম্পূর্ণ ভিন্ন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যদি না হয় এই রকেসগুলা, আপনাদের আসা যাওয়া ভাড়া এবং কি যা আপনারা ডিমান্ড করবেন তাই মাগুরা ফ্যাশন দিবে। আর পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ মাজা পর্যন্ত কিন্তু কলম্বিয়ারের এই প্যান্টগুলো কিন্তু মাগুরা ফ্যাশন হাউসে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগুরা ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকে কথা বলবো কিছু সুন্দর কিছু কালেকশন আসছে মাগুরা ফ্যাশনে, পাঁচ সাতটা কালেকশন কিন্তু আপডেট ঢুকছে, তো আপনাদের জানানো প্রয়োজন বা জানানো উচিত, সেই মর্মেই কিন্তু আজকে ভিডিও করা। তো চলুন দেখে আসি আজকে কি কি আসছে। হিউজ পরিমাণ কিন্তু মাগুরা ফ্যাশনে কিন্তু হাওয়াই শার্ট, এই গরমে যারা হাওয়াই শার্টগুলো চান, মানে অনেক সুন্দর কিন্তু এগুলো সব বিসকস ফেব্রিক্সের। হিউজ পরিমাণ হাওয়াই শার্ট কিন্তু মাগুরা ফ্যাশনে ঢুকে গেছে। এরপর ঢুকছে আসছে আপনার জ্যাক এন্ড জোন্সেরও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে কিন্তু চলে আসছে। তো আমরা সবসময় আপনাদের নিত্য নতুন কালেকশন আসলেই কিন্তু জানানোর চেষ্টা করি। তো সে মর্মে এখানে আগে আমি শার্ট দিয়ে শুরু করি। যেমন ইউএস পোলোর একটা শার্ট আসছে, দেখেন হিউজ পরিমাণ কালার কিন্তু ইউএস পোলোর শার্টের কিন্তু হিউজ পরিমাণ কালার ঢুকছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশন হাউস মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদে আপনাদের ইনশাল্লাহ আসলে আপনারা প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এত সুন্দর সফট ফেব্রিক্স, দেখেন একটা শার্ট কিন্তু আমার এক মুঠের ভিতর নিয়ে ফেললাম, মানে এত সুন্দর বিসকস ফেব্রিক্স। তো অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে আসলে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইউএস পোলোর শার্ট। আপনারা আসলে এটা প্রত্যেকটা শার্টে কিন্তু এরকম করে একদম ইউএস পোলোর লোগো সহ এরকমের আছে। তো প্রত্যেকটা শার্টই কিন্তু আনকমন। আপনারা আসলে দেখেন হিউজ পরিমাণ কালার, কোনো কালারের সঙ্গে কিন্তু কোনো কালারের মিল নেই। এই চেক শার্টগুলো হতে পারে যারা চেক শার্ট পরেন তাদের জন্য ফার্স্ট ক্লাস একটা কালেকশন হতে পারে। এরপর আসছে হাওয়াই শার্ট। যারা গরমে অত্যন্ত গরমে শার্ট ইউজ করতে পারেন না, মানে অত্যাধিক গরম লাগে, তাদের জন্য কিন্তু এই শার্টগুলো কিন্তু বেস্ট হতে পারে। এগুলো কিন্তু সব হাওয়াই শার্ট, স্প্রিংফিল্ড আছে, তারপর আছে আপনার সিলিও আছে, বিভিন্ন ধরনের বাইরের কিন্তু মাল এগুলা, মানে একটার থেকে একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর। আপনি যেটাই দেখবেন সেটাই কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে। এবং কি এটা কিন্তু পোলোর, এই দেখেন এটা কিন্তু পোলোর, পোলোর সিলিং ফিট, সব ফিট কিন্তু এখানে দেয়া আছে, মডুল ফিট, সিলিং ফিট, ঠিক আছে, সব ফিটিং কিন্তু এখানে দেয়া আছে। আপনারা যার যেটা পছন্দ ইনশাল্লাহ অনলি ফর আটশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এই শার্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং কি এটা ফেব্রিক্স না ধরলে বুঝতে পারবেন না, আসলে অনেক অনেক কালার, অনেক ধরনের কালার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই এই শার্টগুলো নিতে হলে মাগুরা ফ্যাশন অবশ্যই ভিজিট করতে হবে। এরপর আছে রকিজ। রকিজের প্যান্ট যেগুলা, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় যে রকিজ, অন্যান্য জায়গায় যে রকিজগুলো আপনারা দেখেন, এটা কিন্তু সেই রকিজ না, এই রকিজ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যদি না হয় এই রকিজগুলা, আপনাদের আসা যাওয়া ভাড়া এবং কি যা আপনারা ডিমান্ড করবেন তাই মাগুরা ফ্যাশন দিবে। অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রকিজ। আর রকিজ এত পরিমাণ কপি হয়েছে এটা বোঝাও বড় দায়। দেখেন একটা রকিজের প্যান্ট আমার কোন পর্যন্ত, এটাই অরিজিনাল। এর ভিতর বুট কাট আছে, আপনার সিলিং ফিট আছে, অ্যাঙ্কেল ফিট আছে, সব ফিটিং এর মাল কিন্তু আছে। দেখেন স্ট্রেট ফিটিং আছে, রকিজের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে চলে আসছে। তো অবশ্যই অবশ্যই রকিজের প্রোডাক্টগুলো নিতে হলে আপনার মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদে আসতে হবে। উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়েও কিন্তু আমাদের শোরুম আছে, ঠিক আছে। রকিজের হিউজ কালেকশন ভাই, আসেন না দেখেন, রকিজ তো অনেকেই পরেন, মাগুরা ফ্যাশন থেকে রকিজ নিয়ে পরে দেখেন যে আসলে এটা অরিজিনাল কিনা। তো এরপর আসছে আসছে আপনার এরপর আসছে আসছে আপনার এটা জ্যাক এন্ড জোন্সের ফর্মালও বলতে পারেন আপনি, ফর্মালে ইউজ করতে পারেন, ক্যাজুয়ালে ইউজ করতে পারেন। গরমেতে যারা একটু সফট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট বেস্ট কালেকশন হইতে পারে। অনলি ফর আপনার এক হাজার সত্তর টাকা হলে কিন্তু আপনারা জ্যাক এন্ড জোন্সের প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে না আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন না। যাদের মাঝে আটচল্লিশ চল্লিশ পোলেম্বিয়ার, পোলেম্বিয়ারের খুবই সুন্দর, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি আর হতে পারে কিনা আমি জানি না। পোলেম্বিয়ারের এই প্যান্টটা কিন্তু আপডেট ঢুকছে, ঠিক আছে, আপডেট ঢুকছে আপনার পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ মাজা পর্যন্ত কিন্তু পোলেম্বিয়ারের এই প্যান্টগুলো কিন্তু মাগুরা ফ্যাশন হাউসে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে না আসলে কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনারা, আমরা যদি তুলে না ধরি যে কি প্রোডাক্ট আসছে, এটা কিন্তু আপনারা বুঝবেন না। বিসকস ফেব্রিক্সের যারা শার্ট পছন্দ করেন তাদের জন্য দেখেন এই শার্টগুলো কিন্তু অনেক চমৎকার। অনলি ফর আটশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই শার্টগুলো আপনারা মাগুরা ফ্যাশন থেকে নিতে পারবেন, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা হলেই।
দেখেন এগুলো গায়ে দিলে মনে হবে যে আপনার বডিতে কিচ্ছু নাই, এবং কি বিশটার উপরে কিন্তু এই শার্টগুলোর কিন্তু বিশটার উপরে কালার পেয়ে যাবেন মাগুরা ফ্যাশনে। আপডেট যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আরো হিউজ পরিমাণ মাল ঢুকছে, কিন্তু ভিডিও আসলে এত বড় করা যায় না। যারা পোলো শার্ট নিতে চান তাদের জন্য দেখেন পোলো শার্টের হিউজ কালেকশন, দেখেন হিউজ কালেকশন পোলো শার্টের, এগুলা গ্রিপ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর, মানে দেখার মতো। দেখেন এই প্রোডাক্টগুলা যারাই গায়ে দেবেন, দেখেন আমি একটা পরছি, এগুলা কিন্তু এরকমেরই, এগুলো পঞ্চাশ ওয়াশ দেবেন কোনো কিছুই হবে না, এগুলো গ্যারান্টি সহকারে মাল বিক্রি হয়। এটা টমির মাল, বিসকস ফেব্রিক্সের একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু রিজনেবলের ভিতর, আপনারা মাগুরা ফ্যাশনে রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এরপরে আসেন, আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার আমি যদি সারা দিনও দেখাই তো কিন্তু শেষ হবে না, আলহামদুলিল্লাহ। এত প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে কিন্তু আছে। তো অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশন হাউস, মিরপুর এক, দক্ষিণ বিশিল বড় মসজিদ, অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করলেই এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আছে এখানে দেখেন প্যান্ট, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নিয়ে মাগুরা ফ্যাশন আপনার অপেক্ষায় বসে আছে। অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।